জাগতে পারে যে এত রকমের খাবার থাকতে আমরা তেলকেই কেন বেছে নিলাম ভিটামিন এ এবং ডি সমৃদ্ধকরণ করার জন্য। এখন দেখুন, ভিটামিন এ এবং ডি এগুলো হচ্ছে চর্বিত দ্রবণীয় ভিটামিন। আমরা জানি যে ভিটামিন দুই রকমের আছে, একটি হচ্ছে ফ্যাট সলিউবল আর একটা হচ্ছে ওয়াটার সলিউবল। ফ্যাট সলিউবল হচ্ছে ভিটামিন এ, ডি, ই এবং কে। তো এই জন্য যেহেতু এগুলো ফ্যাট সলিউবল ভিটামিন, এই জন্য আমরা এই দুটো সিলেক্ট করেছি ডেফিনেটলি। আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা যেটা জানি যে ডেভেলপড কান্ট্রিগুলোতে তারা অনেক অনেক বেশি দুধ এবং দুগ্ধজাত খাবার খায়, হ্যাঁ, কিন্তু আমাদের দেশের পরিস্থিতিতে ফরেন কান্ট্রিগুলোতে অর্থাৎ ডেভেলপড কান্ট্রিগুলোতে তারা কিন্তু মিল্ক অ্যান্ড মিল্ক প্রোডাক্টকে কিন্তু তারা ফর্টিফিকেশনের জন্য মাধ্যম হিসেবে অনেক অনেক ক্ষেত্রেই সিলেক্ট করে, অনেক খাবার তারা ফর্টিফাই করে দুধ এবং দুগ্ধজাত খাবারের মধ্যে। কিন্তু আমাদের দেশের কিন্তু আমাদের দেশের যে আর্থসামাজিক প্রেক্ষাপট, তাতে অনেক মানুষ কিন্তু, অনেক দরিদ্র মানুষ আছে যারা কিন্তু দুধ এবং দুগ্ধজাত প্রোডাক্ট অ্যাফোর্ড করতে পারেন না। কিন্তু যেহেতু আমরা বাঙালি, আমরা দেখা যায় যে ভাজাভুজি টাইপের খাবার একটু বেশি খাই, তো সেক্ষেত্রে সবাইকেই দেখা যায় যে তেল কিন্তু ব্যবহার করতেই হয়, ভোজ্য তেল। এবং এই জন্য বোঝা গেছে যে আমাদের দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে তেল একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে, এডিবল অয়েল বা ভোজ্য তেল একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে পারে ফর্টিফিকেশনের জন্য। এই জন্যই আমাদের দেশের প্রেক্ষাপটে ভোজ্য তেলকে আমরা সিলেক্ট করেছি।